একটু বাইরে খেতে যাব বলে একদম রেডি হয়ে গেছি। তো এই যে সাজগোজ দিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম, বৃষ্টি পড়ছে, তবুও সারাদিন তো ঘরের কাজকর্ম চলতেই
মাথায় একটু তো
তুমি বললা খাওয়ার ইচ্ছা আছে,
থাকছে। তো আজকের ব্লগটা
আরে ঠিক
তাই আমি
পুরো অন্যরকম, যে আমরা হাউসওয়াইফ যারা, তারা কিচেনে কতক্ষণ সময় কাটায় সেটাই আপনাদের দেখানো।
আছে, কিন্তু কুর্তিটা একটু।
মানে অনেকেই বলে কি কি আর করো, কি বা করো। তো এই যে এই গরমের মধ্যে রান্না বান্না কতটা সময় লাগে। আমি প্রত্যেক দিন সকাল সাতটার সময় ঘুম থেকে উঠি, উঠেই আমার ফার্স্ট কাজ রান্নাঘরে যাওয়া। রান্নাঘরে গিয়ে প্রথমে হচ্ছে জল গরম। আজ বাইশ বছর ধরে করে আসছি আমার হাজব্যান্ডের জন্য, তাকে বেডে গরম জল দিতে হয়। দেওয়ার পরে তারপরে আমাদের চা খাওয়া দাওয়া শুরু, তারপরে ব্রেকফাস্ট, তারপরে লাঞ্চ, তারপরে ইভিনিংয়ের টিফিন, তারপর আবার ডিনার বানানো। তো মানে আট ঘন্টার মধ্যে আমার তিন ঘন্টা মিনিমাম রান্নাঘরের মধ্যে কেটে যায়। তারপরে তো ছেলে থাকলে স্পেশাল কিছু রান্না করা, তাকে খাওয়ানো। তো ডেলি লাইফের আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমাদের বাড়িতে ব্রেকফাস্টে হবে নর্মাল রুটি আর একটু মাটন কষা। তো এই যে রুটির ময়দা আমি সবসময় তেল দিয়ে মাখি, মেখে নিয়েছি। আর যেহেতু গ্রানাইটের উপরে রুটিটা বানাচ্ছি বলে রুটিটা সবসময় লেগে যাচ্ছে আর ময়দাটা বেশি লাগছে। তো রুটিতে ময়দা থাকলে আমার বাড়িতে সবাই অপছন্দ করে। তো রুটিটাকে আমি ঝেড়ে ঝেড়ে ভরে রাখবো। আর আজকে আগেই ব্রেকফাস্টটা হচ্ছে, তারপরে এই যে চা বানানো হবে। আমি তো দুধ চা খাই, পছন্দ করি, আর আমার বরমশাই সবসময় লাল চাটাই পছন্দ করে। তিনি হেলথ কনসিয়াস বলবো না, কিন্তু তার পছন্দ। তো আমি তাকে সকালবেলায় একদম মানে লাল চা মশলাদার করে বানিয়ে দিই, তেজপাতা, লবঙ্গ, এলাচটা দিই না, আর তার সঙ্গে দিই চারটে করে আমন্ড বাদাম। তো আমন্ড বাদামটা আগের দিনই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি খোসা ছাড়িয়ে তাকে দেবো। আর আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আমার যতই গ্যাসের ওষুধ লাগুক তবুও আমি মানে দুধ চাই খাবো। দুধ চা আমার পছন্দ, মিল্ক টি ছাড়া আমি ইনকমপ্লিট। আর চা খাওয়ার পরে আলাদাই আমাকে একটা কাজে এনার্জি এনে দেয়। তো এই যে আমার চা খাওয়ার কাপবাটিগুলো টেবিলে রাখাই ছিল, সেটা নিয়ে এলাম। আর এইদিকে মানে মাটনটা আর রান্না দেখায়নি, একদম বসিয়ে দিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে তো আলু আমাদের চাই, আর তার সঙ্গে আজকে সবজি বেশি কিছু হবে না, একটা সবজি হবে, কিন্তু অনেক রকম সবজি দিয়ে। এইগুলো আমরা পুল্লা বলি, অনেকেই ধুদন বলেন, আর কে কী বলেন আমাকে প্লিজ একটু নামটা কমেন্ট করে জানাবেন। তো আজকে এটা পুঁই শাক, মিষ্টি কুমড়ো, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। তো আজকে বরমশাইকে বলেছিলাম যে একটু চিংড়ি মাছ নিয়ে আসবে, তো এটা বানানো সবজিটার জন্যে খুব টেস্টি হয় এরকম সবজি। তো আমি জানি না সে আমাকে মানে সাজা দিয়েছে না মজা, আপনারা দেখতে পাবেন। সে অনেক চিংড়ি কিনে নিয়ে এসছে, অনেক বড় বড়। তো সেটাকে বাছতে গিয়ে অনেক কান্নাকাটির পরিস্থিতি। তো আমি তাকে বললাম যে ছোটো চিংড়ি ঠিক আছে বাজারে নেই, নেবে না, অন্যদিন খাওয়া হবে না, আমি খাবো বলেছি বলে চিংড়ি আনতেই হবে। তো যাই হোক, সে ভালোবাসে বলেই এত সুন্দর করে মানে বলেছি বলে বাজারে যেটা পেয়েছে সেটাই নিয়ে আসবে। তো সব সবজিগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিলাম। বর্ষাকালের সবজি তো শাকগুলো খুব ভালোভাবে ধুতে হবে একটা একটা করে, কেন অনেক পোকামাকড়, তারপরে ছোট্ট ছোট্ট স্নেল লেগে থাকে শাকের গায়ে। আর যেহেতু বাজারের কেনা জিনিস, ঘরোয়া কোনো কিছুই নয়, তাই আমার বর্ষাকালে কিন্তু শাক পাতা খেতে ভীষণ ভয় লাগে। হ্যাঁ খাই, সেটা অতিরিক্ত যত্ন পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই যে দেখছেন এক গুচ্ছের বাসন রাখা আছে, পুরোটাই আমাকে ধুতে হবে। তো বাসনগুলো আমি একদিকে রান্না করছি আর টুকটুক করে একদিকে কাজগুলো সেরে নিচ্ছি। কাজের দিদি আসেনি, জানি না সে মানে কী যে ভাবে, তার ভাবনা চিন্তাগুলো আমার সঙ্গে মিলে না। এসেই সে একটা সুন্দর বাহানা দিয়ে দেবে, আজ আমার অমুক অসুখ, আজ আমার তমুক অসুখ, তখন তো আর কিছু বলা যায় না। তো করে নিই। আর তার সঙ্গে বৃষ্টি হচ্ছে ঠিকই, কিন্তু বলুন গরমটাও প্রচুর আছে। তাই এই যে এদিকে মাটন একদম কমপ্লিট হয়ে গেছে। তো একটু ঝোল ঝোল করে রাখবো, যেহেতু ব্রেকফাস্টে রুটিতে একটু গ্রেভি গ্রেভি প্রত্যেকেই আমরা পছন্দ করি। আর এই যে দেখুন চিংড়ি মাছ, আমি এটা বুঝে উঠতে পারছি না আমার মজা না সাজা না চিংড়ি খেতে চাওয়াটাই আমার অপরাধ। তো যাই হোক, যখন প্যাকেটটা খুললাম মনটা খুব কষ্ট হয়েছিল, তারপরে দেখলাম যে না, কেনা জিনিস ফেলে দিলে চলবে না। আর ট্যাংরা মাছগুলো অসাধারণ ছিল, মানে এখন ট্যাংরা মাছ কি প্রত্যেক বর্ষাকাল বলে প্রত্যেকটা মাছের মধ্যেই ডিম। ট্যাংরা মাছটা খুব দামি, এখানে মনে হয় হাজার টাকা কিলো করে নিয়েছে। তো চিংড়িগুলো টুকটুক টুকটুক করে বেছে নিই, আর ভাবনা চিন্তা করেছি যতটুকু পারবো ততটুকু বেছে নেব, তারপরে আমি ফ্রিজে রেখে দেবো, আবার পরের দিন রান্না করব, মানে বেছে রান্না করে খাবো, তাহলে আমার কষ্টটা হবে না। আর আমার পায়ে কিছুদিন আগে লেগেছিলো, তো বেশি মানে দাঁড়িয়ে কাজ করলে বডির প্রেশারটা পড়ছে, তারপরে পাটা ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে। সুস্থ থাকার জন্য সঙ্গে সঙ্গে আবার একটা পেন ক্লিয়ার খেতে হচ্ছে, তো বেশি পেন ক্লিয়ার তো খাওয়া ভালো না। তো তাই ভাবছি চলো আস্তে আস্তে টুকটুক করে কাজগুলো করি। তো এখন বাজছে সকাল দশটা, আমি কিন্তু কিচেনে ঢুকেছি সকাল সাতটায়। আর এই যে আমাদের পিছনের গার্ডেনটায় বর্ষাকাল বলে প্রচুর ময়লা হয়েছে, প্রচুর ময়লা। তো তার জন্যে ক্লিন করার ব্যবস্থা করা হয়েছে, তাকে ডাকা হয়েছে, সে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর এই ময়লা যেগুলো ডাম্পিং হবে সেগুলো দিতে গেলে পৌরসভায় জানাতে হবে। আর এই যে পাশের বাড়িতেও দেখিয়ে দিলাম, ওদেরও মিস্ত্রিতে টুকটুক করে কাজ চলছে। তো পুরো ভিউটাই আমার উইন্ডো থেকে। আর সবজিটা বানাবো বলে তেল দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
চিংড়ি মাছগুলো দিয়ে দেব, দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে নেব। এই সবজিটা বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট হয়। আর আমি কিন্তু নিচে বসে বসে এখনও মানে মাছগুলো বেছেই যাচ্ছি, পুরো কমপ্লিট হয়নি। তো এগারোটা বারোটা বেজে যাচ্ছে, কখন যে কি হবে বুঝে উঠতে পারবো না। তো বুঝে সুঝে অনেকটাই চিংড়ি দিয়ে দিলাম যেন সব আর যাই হোক সবজিটা সুন্দর হয়। কচু কত কিলো জানেন? আশি টাকা কিলো। কিন্তু কচু করেছে আমার সঙ্গে গদ্দারি। আমি কচু কিনে নিয়ে এলাম, সে সবজিওয়ালা বলল নিয়ে যান দিদি, অনেক ভালো কচু হবে। আমি বললাম ঠিক আছে। এসে দেখি কচু কিন্তু আর মানে সেদ্ধ হচ্ছে না, মনে হচ্ছে তাকে রান্নার পরে তুলে তুলে ফেলে দিতে হবে, মানে এতটাই কচুর অবস্থা। এটা আমার দুপুরবেলায় রান্না হচ্ছে, আর রাত্রে ভেবেছি একটু বাইরে যাব, তো একবেলারই রান্না হবে। তাই আজকে একটা সবজি, ডাল আর ওইদিকে মাংস তো হয়েছে, এটা দিয়েই খাওয়া দাওয়া করব। তারপরে দেখা যাবে রাত্রে মানে কি খাবো না খাবো। আর বাজার থেকে আজকে অনেকগুলো আম নিয়ে আসা হয়েছে। আমার ল্যাংড়া সাদুল্লা খাওয়ার পরে আর অন্য আম খেতে খুব একটা ইচ্ছে করে না। তো যাই হোক, এখন চোষাটা আমাদের এখানে খুব পাওয়া যাচ্ছে বহরমপুরে, তো সেটাও কিনে নিয়ে আসা হয়েছে। আর এই যে চিংড়ি কষিয়ে সব সবজিগুলো লম্পঝম্প করে দিয়ে দেওয়া হলো। তো এবার দেখছি কড়াইয়ে আর নাড়াচাড়া করার জায়গা নাই, তো ভাবলাম ঢাকনাটা দিয়ে দিই, সবজিগুলো থেকে যখন জল ছাড়বে তারপরে আমি এ করে নামিয়ে নেব। তো তবুও ভাবলাম যে না, তলায় যদি আবার মশলার মধ্যে চিংড়িগুলো লেগে যায় তো একটু নাড়াচাড়া উপর নিচটা করে দিই, তারপরে ঢাকনা দিয়ে দেবো।
হ্যাঁ সত্যি যে আজ খুব তো দুঃখ লেগেছে।
এই রান্নার মাঝে মাঝে আবার কত ডিউটি করতে হয় জানেন, তবুও দুটো মানুষের জন্যে।
মাসি একটু তো আরে ঠিক আছে, কিন্তু বুদ্ধি না একটু তোমার।
তো রান্না হতে থাক, তারপরে আর আসা হয়নি। এই যে সন্ধ্যেবেলায় রেডি হয়েছি, করিমসে যাব বলে। এখানে দিল্লির করিমসের মেন ব্রাঞ্চ আছে, তো এখানে বিরিয়ানিটা ভীষণ সুন্দর হয়। তো সাজগোজ দিয়ে একদম রেডি হয়ে চলে গেলাম। আমাদের বাড়ি থেকে এটা প্রায় হাফ কিলোমিটার মতো পড়ে। তো সেখানেই গিয়ে মেনু সিলেক্ট, কি কি খাওয়া দাওয়া সব কিছুই হবে। আমি, আমার সিবলিংস, সিবলিংসের হাজব্যান্ড, আমার নিজস্ব হাজব্যান্ড, সবাই গিয়েছিলাম। সে প্রথম জব জয়েন করলো, মেন্স ডাক্তার হয়েছে, সেই উপলক্ষেই ট্রিটটা ছিল। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। আর খাওয়া দাওয়াটা সেরে নিই খুব শান্তি করে।